নমস্কার বন্ধুরা, Goutam Rita kitchen garden সবাইকে অনেক অনেক স্বাগত। অনেক দিন পর আজকে একটা লং ভিডিও শেয়ার করছি। মেয়েদের এক্সাম হয়ে গেছে, এখন একটু ফ্রি আছি। তো এই দেখো, শীতের দিনে বেশ কিছু শাকসবজি লাগিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, দেবো।
এই যে বাগান থেকে মেয়েকে বলেছিলাম অনেকটা থানকুনি পাতা আনতে। আর এই যে দেখো, এই যে জবা গাছটা এনেছিলাম, সেটা কিন্তু বাই কালারের আর কি ফুল ফুটছে। তো এটা তো দেখলে একদম একদম মানে দুধে আলতা রং। আর কিছুদিন পর আরেকটা ফুল ফুটেছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখো, এই যে হচ্ছে আমার বাগানের স্পেশাল লঙ্কা। এই লঙ্কাগুলো এত ভালো ফ্লেভার আর এত ঝাঁঝ যে একটা লঙ্কা দিলেই কিন্তু পুরো রান্নাটা ঝাল ঝাল হয়ে যায়। কিন্তু বাজারের থেকে যত লঙ্কা কেনা হয় সেই লঙ্কা না এইরকম ফ্লেভার বা ঝাঁঝ থাকে না। তো এখন দেখাচ্ছি তোমাদেরকে ছোট্ট একটা কলা গাছে কী পরিমাণে কলা হয়েছে। দেখো, এই কলা মানে আমরা প্রায় 15 দিন ধরে খেয়েছি, প্লাস আশেপাশে সবাইকে দিয়েছি, বোনকে দিয়েছি, আশেপাশে যে মানে পরিচিতদের মধ্যে দিয়েছি। তারপরেও কিন্তু কলাগুলো মানে খেয়ে পারার মতো না, এত কলা। আর কি বড় বড় সাইজ, যাকেই দিয়েছি সেই বলছে কি সুন্দর টেস্ট হয়েছে। আসলে বাড়িতে বানানো জিনিসের সার ছাড়া জৈব পদ্ধতিতে বানানো জিনিসের না স্বাদটাই অন্যরকম থাকে। তো আমার এই ছাদটা দেখছো, শীতের ছাদ, মোটামুটি অল্প কিছু শাকসবজি লাগিয়েছিলাম। তো আমার ছাদটা ভীষণই ছোট, আর এখানে কিন্তু আমাকে সমস্ত কিছু করতে হয়, ধোয়া, শোকানো, জামাকাপড় মেলে দেওয়া, বাড়িতে যে কোনো জিনিস সবজি বা কোনো কিছু স্টোর করতে হলে শুকিয়ে রাখা, শস্য সব কিছু কিন্তু এখানেই করতে হয় ছাদটায়। আর এই যে ফুল গাছগুলো দেখছো, যত্নের অভাবে কিন্তু এইটুকু হয়েছে, তারপরেও যে ফুল ফুটেছে এটাতে সত্যি আমি ভীষণ খুশি। কারণ সময় দিতে পারছি না, ঠিকমতো যত্ন করা হচ্ছে না, তারপরেও যে এই যে একটা দুটো ফুল ফুটেছে, এটাই যেন মনে হচ্ছে আমার এক বাগান ফুলের সমান। নিজের বাগানে একটা থাকা মানে অনেকের বাগানের 100টা ফুলের চেয়েও কিন্তু সেটা অনেক দামি। সেই যে কথা আছে না, যত বড় হোক ইন্দ্রধনু সে সুদূর আকাশে আঁকা, আমি ভালোবাসি মোর ধরনীর প্রজাপতিটির পাখা। তো সত্যি কবিগুরুর কথার সঙ্গে কথা মিলিয়ে বলতেই হয় যে সত্যি আমাদের অনুভূতিটা তাই, যে অন্যের বাগানে যতই বাগান ভরা ফুল থাকুক না কেন, নিজের বাগানে বানিয়ে নিতে পারলে একটা ফুল, সেটা কিন্তু অনেক বেশি আপন ও অনেক বেশি আনন্দের হয়। তো এই যে দেখো, এই যে কিছু ফুলকপি চারা লাগিয়েছিলাম এই দইয়ের ভাঁড়ে, সেগুলোও কিন্তু খুব যে খারাপ হয়েছে তেমনটা নয়, তবে আনন্দটা হয়েছে অনেক বেশি। মানে ফুলকপি যতটাই হোক না কেন তার আনন্দটা কিন্তু অনেক বেশি। আর পোকাও যে ধরেনি এমনটাও নয়। তো এই প্রতিদিন একটা দুটো করে ফুলকপি নিচ্ছি, আমার খাওয়াটা হয়ে যাচ্ছে। আর এই যে ফুলকপি এখন দেখছো আমার হচ্ছে, এগুলো একটু দেরি করে হচ্ছে। বাজারে এখন ফুলকপি এই দামটা আবার চড়তে শুরু করেছে তখন। তো এই যে বাগানে একটা দুটো করে সবজি হয়, আর এইগুলো তোলা, যত্ন করা, এগুলো যে কী আনন্দ, মানে অনেকটা সময় কেটে যায়, একান্তে একাকিত্বের যে অনুভূতি সেটা কিন্তু থাকে না। একান্তে এদের সঙ্গে সময় কাটাতে পারা মানে কিন্তু অনেকটা আনন্দের। আর এরা কিন্তু খুব ভালো স্ট্রেস বুস্টার, মানে তোমার যদি একাকিত্ব লাগে, অবসাদ লাগে, তখন দেখবে একটা দুটো ফুটে থাকা ফুল, এইগুলো কিন্তু তোমাকে একদম মানে ম্যাজিকের মতো স্ট্রেস রিলিফের কাজ করে, আর ভীষণ কিন্তু আনন্দও হয়। তো বোনের বাড়িতে এসেছিলাম, আমি আর ও বাবার বাড়ির পাশের বাড়ির থেকে একটা দুটো ডাল নিয়ে এসেছিলাম জবার, ওটাতে ফুল ফুটেছে। আর আমি বাড়িতে এসে দেখি আমারটা তো কিন্তু একদিন পরে ফুটেছে। ওর ডগাটায় আর কি ছিল কুড়ি, তো ওকে ভালোটাই দিয়ে দিয়েছিলাম। দেখো কাউকে কিছু দিতে গেলে কিন্তু ভালোটাই দিতে হয়। যেমন ওর বাড়িতে এই যে এখন শাক নিতে এসেছি, লাউ শাক, আসলে গেছিলাম মেয়েদের স্কুলে, ফেরার পথে ও বললো লাউ শাক নিয়ে যাস, কারণ তোমাদের দাদা লাউ শাক খেতে ভীষণ ভালোবাসে। লাউ শাক বলে না, যে কোনো শাক, আর সেটা কিন্তু আমার বোনরা ভালোই জানে। তো লাউ হবে তার আগেই কিন্তু সব শাক খেয়ে নিলাম আমরা, কারণ ওই যে লাউয়ের গাছটা বড্ড বড় হয়ে গেছে, ঝাপালো হয়ে গেছে। লাউ যত খাওয়া হবে শাক তত ভালো, লাউয়ের ফুল ফুটতে শুরু করবে। আর এই যে দেখছো এইটা হলো ছোট্ট একটা বাঁধাকপি। তো কপিগুলো ছোটো ছোটোতেই কেটে নিচ্ছি, কারণ ওখানটায় ওই জমিটাতে একটু মাটি ফেলা হবে ওই জন্যে। তো দেখো এইটুকু সবজি, আর এটা দিয়ে কিন্তু মেয়েরা খাবে হচ্ছে ম্যাগি বানিয়ে। তো ওদের জন্য যে তুলে রেখে দিয়েছি, সামনেই এক্সাম, মেয়েদের এক্সাম। আর আমি ভিডিওটা এখন দিচ্ছি দেরি করে, অনেক দেরি করে, কারণ এক্সামের মধ্যে আমি কোনো তোমাদের সঙ্গে বড় ভিডিও শেয়ার করিনি। কারণ আমার কাছে মনে হয়েছে আমার শখ, আমার আনন্দের চেয়ে, আমার খুশির চেয়ে মেয়েদের এক্সাম, ওদের পড়াশোনার ব্যাপারে কিন্তু আমার একটু বেশি সিরিয়াস হওয়ার দরকার। তো ওই জন্যেই আমি দেখেছি ঠিক আছে এক্সাম হয়ে যাক, তারপরে ভিডিওগুলো শেয়ার করবো। তো ক্লিপগুলো তুলে রেখেছিলাম। এই যেমন দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ দেশি কুল, এটা কিন্তু পাশের বাড়িতে দুধ আনতে যাওয়ার সময় আমি তুলে নিয়ে এসেছিলাম। আর এই যে দেখো কুলগুলো যদিও এখন ভালো পাকেনি, তো সবাই পিটিয়ে পিটিয়ে ওইভাবে শুকিয়ে শুকিয়ে ফেলেছে, কুলগুলো শুকিয়ে গেছে। তো যাই হোক, এখন চলে এসেছি আমার দেখো এই যে থানকুনি জমিতে। আর জমিতে কিন্তু এত থানকুনি হয়েছে, তোমরা ভাবছো চাষ করেছি, একদম না। তোমাদের দাদা কিন্তু এগুলোকে জল দিয়ে যত্ন করে করে এত সুন্দর বানিয়েছে। আমার থেকে কিন্তু তোমার দাদা গাছের ব্যাপারে আরও বেশি সিরিয়াস হয়ে গেছে আজকাল, দেখছি আমার থেকে বেশি তার গাছের প্রতি নজর। আমি যতটা না নজর রাখি তার থেকে অনেক বেশি নজর। তো আমার একটু খাটনি কমেছে, আর আনন্দ হচ্ছে যাক আমার কাজগুলো কেউ অন্য যদি কেউ একটু হেল্প করে দেয় এবং টাইম, এবং আমি যে একদিন দুদিন করে দেয় এমনটা না, রেগুলারলি কিন্তু এটাকে ও মেনটেন করে। কারণ মেয়েদের পরীক্ষা, আমার কোনো ব্যাপারে সময় দেওয়ার সময় নেই, তো ও দেখছি ব্যাপারটাকে খুব সুন্দর করে তোমাদের দাদা আর কি মেনটেন করে দিয়েছে। তো এখন এই যে একটু থানকুনি বাটা করছি, জিরে দিয়ে আর একটু রসুন ফোড়ন দিয়েছি, কাঁচা রসুন দিলেও ভালো লাগে। তো তারপরে একটু লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এইটা প্রথম পাতে খেলে শরীরে মানে কী বলবো অনেকটা মুখের রুচি আসা, শরীরে কী বলবো এনার্জেটিক বা শরীরের ওই রক্ত পরিষ্কার করা কাজগুলো যেটা বলো, পরিপাকতন্ত্রের আর কি ফ্রেশ রাখা, ভালো রাখার কাজ কিন্তু করে। তো এই যে সিমলাই মির্চ গাছে সবগুলো তো মরে গেছে, ইঁদুরে খেয়ে নিয়েছে। একটা গাছের একটা ডাল মাত্র বেঁচে ছিল, বাকিটাও খেয়ে নিয়েছিল ইঁদুরে। আর তাতে কিন্তু বেশ সুন্দর হয়েছে আর কি লঙ্কা। আর এই যে দেখো বলেছিলাম না বাই কালারে ফুল ফুটেছে, তো দেখো কি দারুণ লাগছে। আমি এক কাপ কফি নিয়ে আজকে সকালে এসেছি, একটু সময় কাটাবো, কারণ মেয়েদের এক্সামে ওরা বেরিয়ে পড়েছে, এক্সাম অর্ধেক প্রায় হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো আজকে এত সুন্দর একটা ফুল ফুটেছে, ফুলের সঙ্গে রং মিশিয়ে একটু চাও খাওয়া যাক আজকে। তো ভীষণ ভালো লাগছে। আমি ভেবেছিলাম একটা কালার হবে, এনে দেখছি বাই কালার হয়েছে। আর এই যে দেখো আরেক দিনের ভিডিও, এটা হচ্ছে থানকুনি পাতা, এটা হচ্ছে 4-5 দিন আগের ভিডিও, এই রিসেন্টলি আর ভিডিওটা, কারণ মেয়েদের পরীক্ষা প্রায় শেষ হতে গেছিলো। আর এই যে দেখো থানকুনিটাকে ধনে পাতাটা বাটা করেছি, সরি থানকুনি না ধনে পাতা বাটা করেছি আজকে।
আর এই যে গাছে আবার একটা নতুন আর কি কলা পড়েছে, আর এই কলাটা কিন্তু অতটা বড় হয়নি, আগের কলাটা মতো অত বড় না, কারণ এই দিকটা না আমার ঘরের এই ডান দিকটা না অত ভালো রোদ পড়ে না। তারপর যেটুকু হয়েছে না হওয়ারই মতো, ওখানে হওয়ার কোনো চান্সই ছিল না, তবুও লাগিয়ে রেখেছি তাই হয়েছে। মানে আমার মন রক্ষা বলো মুখ রক্ষা বলো যাই হোক, ওই জন্যই কিন্তু কলাটা হয়েছে, কারণ ওখানে এতটা ছায়া খুব ভালো কিছু হওয়ার কথাও নয়। তো ওই যে ঘরের এই সাইডটায় যেখানে আমার এই আঙুর গাছটা আছে তার পাশে কিন্তু একটা ছোট্ট একটা কুমড়োর শাকের গাছ লাগিয়েছিলাম, শাক খাওয়ার জন্যই লাগিয়েছিলাম। তো দেখছি এই দু একটা লতা তো কাটতে পেরেছি নিচের দিকে যেগুলো ঝুঁকে পড়েছিলো, কিন্তু বাকিটা আমি নাগাল পাচ্ছিলাম না বলে তোমার দাদাকে দিয়ে কাটিয়ে নিলাম। এই দেখো আমার শাক খাওয়া হয়ে যাবে দুজনে মিলে। আর আজকে কত শাক তুলেছি দেখো, এই যে দেখতে পাচ্ছ তেলাকচু শাক, ওখানে কেটেছি কুমড়ো শাক, এইটা হচ্ছে পালং শাক নিলাম, আর তার সঙ্গে মোচাটা তো কেটেইছি। তো এগুলো নিয়ে রাখলাম, দু একদিনের খাওয়া হয়ে যাবে আমাদের। তো তারপরে দেখো দেখছি গাছে আমার লাউ শাকটাও বেশ সুন্দর হয়েছে। আর তোমার দাদা বলছিল একটু লাউ শাক পাতা সেদ্ধ খাবে, তো তার জন্যে এখন এই যে চলে এসেছি ছাদে, দুটো চারটে পাতা নেব সেদ্ধ খাওয়ার জন্যে। আর আজকে হচ্ছে সকালে সেদ্ধ ভাতই করবো, তো বললো লাউ শাকের পাতা একটু সেদ্ধ দাও, তো লাউ শাকের পাতাই আজকে সেদ্ধ দেবো, কারণ আজকে হচ্ছে আমার ননদের ছেলের জন্মদিন, দুপুরবেলা বিরিয়ানি রান্না হচ্ছে, তো তাই জন্য আজকে একদম হালকা পাতলা করবো, না হলে কিন্তু ল্যাটা মাছ দিয়ে কিন্তু ভাপা করতাম। তো আজকে ওই জন্যে মাছটা রান্না করছি না, সেদ্ধ ভাত করবো। আর মেয়েদের জন্য একটু ম্যাগি করবো, ওরা তো সেদ্ধ ভাত খেতে চাইবে না, তো আমরা দুজনে শাক সিদ্ধ, আলু সিদ্ধ, উচ্ছে সিদ্ধ দিয়ে খেয়ে নেবো। তারপর দুপুরে তো খাওয়া দাওয়া হবে। তো দেখো বাড়িতে গাছ লাগানোর এটাই হচ্ছে সুবিধা, যখন তোমার একটু শাক পাতা খেতে ইচ্ছে করবে তুমি একদম ফ্রেশ একদম জৈব পদ্ধতিতে বানানো শাকসবজি খেতে পারবে। ওই এক মুঠো মুঠো রাসায়নিক সার দিয়ে শাক তোমাকে খেতে হবে না। আর তার থেকে বড় কথা, এত ফ্রেশ শাকসবজি তুমি পাবে কোথায়? বাজারের থেকে আনতে হবে, রান্না করতে হবে, যেদিনই আনা হবে সেদিনই যে রান্না হবে এমন কোনো মানে নেই। আর যেদিন রান্না হবে সেদিন যে তুমি বাজার থেকে আনতে পারবে তারও তো কোনো মানে নেই। আর গেলেই যে তুমি বাজারে সেই শাকটা পেয়েই যাবে আর তুমি টাইম মতো নিয়ে এসে রান্না করে খেতে পারবে, মানে পাতে পড়বে এমনটা কোনো গ্যারান্টি নেই। তো ওই জন্যেই যারা শাকসবজি একটু ভালোবাসি আমরা, তারা বাড়িতে লাগিয়ে নিলে কিন্তু অনেকটা মজা হয়, আর সেই সঙ্গে কিন্তু খাওয়াটাও হয়, আনন্দটাও হয়, তাই না, তৃপ্তিটাও হয়। তো এই যে দেখছো আমি আকন্দ গাছের ফুল ফুটেছে, এই গাছটা কিনেছিলাম কিন্তু পুরী থেকে। পুরীতে যেবার বেড়াতে গেছিলাম ওখানে পাগলামো করে, আমি তো গাছপালা দেখলে সত্যি সব দিন পাগলা হয়ে যাই, তো ওই জলের 5 লিটারের যে বোতল তার মধ্যে করে কিন্তু এই ডালটা এনেছিলাম। এবং তোমার দাদা ভীষণ বকেছিল যে তুমি কী শুরু করেছো, পুরী থেকে তুমি এখন নিয়ে যাবে কলকাতা বনগাঁয় তুমি নিয়ে যাবে এই গাছ, পাগল হয়ে গেছো। তো আমরা বাসে করে গেছিলাম, আমি চুপচাপ নিয়ে চলে এসেছিলাম, দেখলাম যা বলছে বলুক, আমি তো নিয়ে যাবোই। তো এই যে 4-5 বছর পর আজকে গাছে ফুল ফুটেছে, এবার আমার যে কী আনন্দ হচ্ছে, তোমার দাদাও কিন্তু মজা পেয়েছে অনেক। আসলে এই পাগলামিগুলো করি, যেগুলো হয় না সেগুলো যদি হওয়াতে পারি সত্যি তার একটা অন্যরকম আনন্দ। আর এখানে দেখো মানি প্ল্যান্টের এই পাতাগুলো একটু ঝুঁকে পড়েছে, গাছগুলো বেশ বড় হয়েছে, লতিয়ে উঠেছে। তো আমি ভাবলাম এগুলোকে নিয়ে একটা বোতলে করে সুন্দর করে সাজিয়ে রাখবো, তো ওই জন্যে ডগাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি।
আর তার সঙ্গে দেখো এই সাকুলেন্টটা কী সুন্দর পাতাগুলো গজিয়েছে। এটা কী যে গাছটার নাম আমি এই মুহূর্তে ভুলে গেছি, তবে একটা পাতা থেকে কিন্তু অতগুলো চারা বেরিয়েছে, মানে এই গাছটা পাতা থেকেই কিন্তু হয়। আর সেটা আমি নার্সারি থেকেই কিন্তু নিয়ে এসেছিলাম। উচ্ছে গাছে কিন্তু উচ্ছে কম বেশি হচ্ছে, গাছের যত্ন, গাছের চেহারা ভালো না হলেও কিন্তু উচ্ছে হচ্ছে। তবে পাশের গাছের উচ্ছেগুলো না হলুদ হলুদ হয়ে যাচ্ছে, পোকায় ধরেছে, তাও আমি রাসায়নিক সার দিতে চাইছি না। দেখো এখানে এই টবটা তো ওই যে বলছিলাম পাতা থেকে হয়েছে। এই গাছগুলোর নামটা আমি ভুলে গেছি, বি দিয়ে কি একটা নাম, ইংরাজি নাম ভুলে গেছি এই মুহূর্তে। তো গাছপালাগুলো আশা করছি আবার যত্ন করতে শুরু করতে পারবো। একটা বৃষ্টি হলে গাছপালা চেহারা এমনিই ফিরে যাবে। তো এখানে এই গাছগুলো যত্ন করব। আর পর্তুলিকা গাছগুলো একটু যত্ন নিতে হবে, কারণ গরম পড়তে শুরু করবে আবার বৃষ্টির মধ্যে। এই দেখো মরার মতো হয়ে গেছে, যতই জল দিচ্ছি না কেন এদের আসলে রিপটিংয়ের প্রয়োজন, তো সেটাও করব ধীরে ধীরে। এখন এই পাতাগুলোকে নিয়ে নিচে যাব। আর এদিকে আমার ছাদটাকে অনেকদিন পরিষ্কার করা হচ্ছিল না, তো দেখো ছাদে শুধু গাছপালা লাগালে হয় না, জল দিলেও হবে না। এই যে ছাদের এই যে ধুলো ময়লা পাতা এগুলো পরিষ্কার করাটাও কিন্তু অনেকটা বড় একটা খাটুনির কাজ। তো সেটা কিন্তু 4-5 দিন ধরে আমার করা হয়ে উঠছিল না। তো অবশেষে আজকে একটু এই যে সময় নিয়ে করলাম। অবশ্য প্রচণ্ড গরম পড়ছে আমাদের এই দিকটায়, তো গরমের মধ্যেই ভাবলাম ঠিক আছে কাজটা করে নিয়ে স্নান করে নেবো, কারণ আমার এই গাছপালা ধুলো লাগলে আবার অ্যালার্জি, প্রচণ্ড অ্যালার্জি হয়। তো দেখছি যে ঠিক আছে এগুলো পরিষ্কার করে নিই, কারণ বৃষ্টি হবে 2-4 দিনের মধ্যেই, প্রচণ্ড গরম দিচ্ছে তো। তো বৃষ্টি হওয়ার আগে একবার ছাদটা পরিষ্কার করে নিতে পারলে ছাদটা অত বেশি নোংরা হবে না, কারণ বৃষ্টির মধ্যে এই ধুলো মানে মাটি এগুলোর মধ্যে যদি বৃষ্টির জল পড়ে তা আর গাছে কিন্তু গাছের পাতাটা এই যে পচবে, আর তখনই কিন্তু শ্যাওলা হওয়া শুরু করবে। তো ছাদটাকে যদি শ্যাওলা মুক্ত রাখতে হয় তাহলে ধুলো ময়লা মুক্ত রাখতে হবে ছাদ, এটা আমি বুঝতে পেরেছি এতদিনে। তো ওই জন্য বৃষ্টি হওয়ার আগে আগে আমি ছাদটাকে খুব সুন্দর করে একবার ধুলো ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি, কারণ এত ধুলো হয়েছে চারপাশে আর উড়ে উড়ে ছাদে আসছে, তার সঙ্গে মাটি টবের ধুলো বালি তো হালকা পড়েই, বাচ্চারা এসে খেলা করে ধুলো মাটি নিয়ে, সেটাও একটা ব্যাপার। আর এই যে দেখো এই কটা সর্ষে কিন্তু হয়েছিল, সর্ষেগুলো কিন্তু একটু আমি এরকম করে ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে রোদ্রে দেবো। হ্যাঁ হয়তো অনেক হবে না, কিন্তু ওই যে এক কাপ সর্ষে যদি হয়, সেটা নিজে হাতে বানানো সর্ষে এবং আমার ছাদ বাগানে বানানো সর্ষে, সেটা কিন্তু একটা অন্যরকম আনন্দ আর তৃপ্তি, ভালো লাগা কাজ করে। তো এটাকে ফেলে দেবো কেন, অল্প হলেও তো সেটা নিজে হাতে বানিয়েছি, সেটার একটা অন্যরকম আনন্দ, একটা পরিতৃপ্তি। বাজার থেকে চাইলে 10 টাকা দিয়ে আমরা কিনে নিতেই পারবো, কিন্তু সেই 10 টাকায় কিনে নেওয়ার মধ্যে কোনো কৃতিত্ব নেই। এই যে নিজে হাতে শাক লাগিয়ে খেয়েছি, তার সঙ্গে সঙ্গে আবার এই যে ফুলও হয়েছে, ফুলগুলো সারা মানে 2-4 মাস ধরে ফুল দেখেছি, সেই ফুল থেকে ফল হয়েছে, এটা যে একটা কী ধরনের পরিতৃপ্তি, সেটা যারা গাছ ভালোবাসে, গাছ পাগল, তারাই একমাত্র বুঝবে। তো এবার এইগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে পরিষ্কার করে নেবো। আর এই যে খোসাগুলো, এগুলো কোনো একটা টবে আমি দিয়ে দেবো, মালচিংয়ের কাজ করবে। তো আমি এখন এইগুলোকে পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু বাকি আর কি ছাদটা পরিষ্কার করব। আর ধুলো ময়লা পরিষ্কার করে নিয়ে এইটাকে একটা ছোট্ট কৌটার মধ্যে সর্ষেটাকে রেখে দেবো। তারপর যখন আমার প্রয়োজন হবে একটু ফোড়ন খাবো, তখন মনে পড়বে এটা তো আমি আমার নিজের ছাদ বাগানে বানিয়েছি, মানে কতটা ভালো লাগে কাজ করবে। ছাদ বাগান মানে বাগান করার থেকে দেখতে পেয়েছি আমার সময় না সময় হয় না। আমার মনে হয় কি ভগবান আমার যদি 30 ঘন্টায় দিন হতো তাহলে তো আরও মজা হতো। আমি বাকি 6 ঘন্টা একটু আনন্দ করে বাগান করতে পারতাম, কিন্তু সেটা তো হওয়ার কথা নয়। আবার অনেকে বলে তাদের নাকি সময় কাটে না, তাদের এত বোর হয়, তাদের সময় কাটে না, কী করবে তারা বোঝে না। সত্যি যারা গাছপালা ভালোবাসে তারা কিন্তু কখনোই একাকিত্ব ফিল করবে না এবং কখনোই তাদের মনে হবে না যে আহারে সময়টা কাটছে না, তাদের মনে হবে ইস যদি আরেকটু বেশি সময় পেতাম। এটা কিন্তু মানে মানসিকতা চেঞ্জ হয়ে যায় পুরো, জীবনের প্রতি তাদের অ্যাটিটিউড, দৃষ্টিভঙ্গি সমস্তটাই কিন্তু পাল্টে যায় যদি তুমি বাগানকে ভালোবাসতে পারো, গাছপালা ভালোবাসতে পারো। তাহলে তখন মনে হবে না কে আমাকে কথা বলো না, কে আমার সঙ্গে কথা বলো না, কে আমাকে ফোন করলো না, কে আমাকে মনে রাখলো না, এগুলো কিন্তু তখন আর মনে আসে না। যখন তুমি বাগানের মধ্যে থাকবে, গাছপালার মধ্যে থাকবে, একটা অন্যরকম ভালো লাগে। মানে বাগান গাছপালা দেখতে পারলে নিজের থেকেই মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করতে শুরু করে। তো দেখো ছাদটাকে এবার জল টল দেওয়া হলো, তোমার দাদা জল দিয়ে গেছে, আর আমি এবার পরিষ্কার করে নিয়েছি। আর এবার কিন্তু তোমার সঙ্গে শেয়ার করবো একটা জিনিস, চলো দেখাচ্ছি। অন্ধকার প্রায় হয়ে হয়ে এসছে, তো বলছিলাম তোমার দাদা জল দিয়ে দেয়, এই দেখো।
এগুলো না তুলে নিলে না, এগুলো না তুলে নিলে এগুলো নষ্ট হয়ে যাবে, ইঁদুরে খেয়ে নেবে। আর এই যে টমেটোগুলো না, এগুলো খেতে এত ভালো, এত টেস্ট যে বাজারের টমেটো এর সঙ্গে পারবে না। দেখো ছোট হতে পারে সাইজে, যেহেতু সার বিষ দেওয়া হয় না, সাইজে ছোট, কিন্তু এর যা ফ্লেভার, বাজারের হাইব্রিড ওই টমেটো এর সঙ্গে পারবে না। কতগুলো টমেটো দেখো, এগুলো কাঁচা, কালকে না খাবো কী দিয়ে জানো তো, কালকে খাবো এই যে লেবু পাতা আর তেঁতুল দিয়ে খাওয়া হবে। এই কটা টমেটো, লেবু পাতা আর তেঁতুল দিয়ে মাখা খাবো কালকে দুপুরবেলা। বলা হয়নি তোমাদের বন্ধুরা, দেখো আমার গাছে কিন্তু দেখো অলরেডি মাধবীলতা এসে গেছে। মাধবীলতা কুড়ি দেখো, গাছটা প্রুনিং করে দিয়েছিলাম আর কত সুন্দর আর কি হয়েছে, নিচে তো পুরো ভরে গেছে, আর এখানে দেখো কুড়ি এসে গেছে। আসলে রোদটা বেশি পায় তো ছাদে, তো এখানটা কুড়ি এসে গেছে। আর আমার এই যে আমার এগুলো কবে পাকবে, দুটো একটা পেকেছে, বাকিগুলো এখনও পাকেনি, জানি না কবে পাকবে। যাই হোক চলো চলো, প্রচণ্ড গরম, স্নানটা করেছি, ছাদ থেকে গিয়ে স্নান টান করে নিয়েছি। আর এখন আমি এসছি, এই যে এগুলো হচ্ছে থানকুনি পাতা শুকিয়ে রেখেছি, প্রিজার্ভ করব। আর এই যে হচ্ছে দেখছো, এই যে টমেটো পিউরিটাকে শুকিয়ে নিয়েছি, আর এখানে হচ্ছে তেঁতুল নিচে। চলো নিচে যাই।